আসসালামু আলাইকুম everyone, welcome back to Nusrat Samira's Kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের তৈরি করে দেখাবো একটি মাত্র ডিম দিয়ে হাফ পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি। প্রপার মেজারমেন্ট ফলো করে আপনারাও এইরকম স্পঞ্জি কেক তৈরি করে নিতে পারবেন। যাদের কেকটা পারফেক্টভাবে স্পঞ্জি হয় না, তারা আমার এই রেসিপি ফলো করে আশা করি একটা পারফেক্ট কেক তৈরি করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব। এর জন্য দিয়ে দিলাম 1/4 কাপ আটা, হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1/4 চা চামচ বেকিং পাউডার এবং 1 চিমটি লবণ। এবার সবগুলো উপকরণ ভালো করে চেলে নেব। সঠিকভাবে স্পঞ্জি ও পারফেক্ট কেক তৈরি করার জন্য অবশ্যই শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিতে হবে। চেলে নেওয়া হয়ে গেলে এবার একটি স্প্যাচুলা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার শুকনো উপকরণগুলো রেখে দেব এক সাইডে। অন্যদিকে বোলে নিয়ে নিলাম রুম টেম্পারেচারে থাকা একটি ডিম, আর ডিমের সাদা অংশটা রেখে ডিমের কুসুমটা সরিয়ে রাখব। এবার বিটারের মিডিয়াম স্পিডে বিট করে নেব কিছুক্ষণ। আর ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। যদি ফ্রিজ থেকে বের করেন তাহলে 1 ঘন্টা আগে বের করে রাখবেন। দেখুন এইরকম ফোমি ভাব হয়ে আসলে এখানে দিয়ে দেব 1/4 কাপ চিনি। চিনিটা আমি দুইবারে দিব যাতে তাড়াতাড়ি চিনিটা বিট হয়ে যায়। আমি এখানে আস্ত চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে আইসিং সুগার দিতে পারেন। এই পর্যায়ে মোটামুটি বিট করা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব ডিমের কুসুম ও 1/4 চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার আরও একটু সময় নিয়ে বিট করে নেব। এবার 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে শেষবারের মতো কিছুক্ষণ বিট করে নেব। দেখুন ডিমের ফোমটা কতটা সুন্দরভাবে হয়ে গেছে আর এর ভিতরে কোনো বাবলসও দেখা যাচ্ছে না। এবার শুকনো উপকরণগুলো এর সাথে মিশিয়ে নেব। দুইবারে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর অবশ্যই এই মেশানোর কাজটা খুব সাবধানে করতে হবে যাতে ডিমের ফোমটা নষ্ট হয়ে না যায়। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার একটি 5 ইঞ্চি মোল্ড নিয়ে তাতে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেব এবং একটি কাগজ দিয়ে দেব। এবার সবটুকু ব্যাটার ঢেলে দেব মোল্ডে। দেখুন ব্যাটারগুলো মোল্ডে কতটা সুন্দর ফোল্ড হয়ে পড়ছে। একটি টুথপিক দিয়ে ব্যাটারগুলো মোল্ডে ভালো করে ছড়িয়ে দেব যাতে সব দিকে সমানভাবে বসে আর মোল্ডের ভেতরে যদি কোনো বাবল থাকে তা বের হয়ে যায়। এখন লাস্টবারের মতো মোল্ডটাকে কয়েকবার ট্যাপ করে নেব।
চুলায়
একটি মোটা হাঁড়িতে একটি স্ট্যান্ড বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রিহিট করে নেব 10 মিনিটের জন্য। যদি ঢাকনায় কোনো ছিদ্র থাকে তাহলে তা বন্ধ করে দিতে হবে যাতে ভেতরের তাপ বাহিরে বের হতে না পারে। 10 মিনিট পরে কেক মোল্ডটা হাঁড়িতে বসিয়ে বেক করে নেব 25 থেকে 30 মিনিটের জন্য।
ফিরে আসলাম 30 মিনিট পর। একটা টুথপিক দিয়ে চেক করে দেখতে হবে যে কেকটা ভালো করে হয়েছে কিনা। যদি টুথপিকটা এইরকম পরিষ্কার বের হয় তাহলে কেক হয়ে গেছে, আর যদি টুথপিকের সাথে ব্যাটার লেগে থাকে তাহলে বুঝবেন এখনও হয়নি, তাই আরও 5 মিনিট কেক বেক করে নিতে হবে। ফিরে আসলাম কেক ঠান্ডা হওয়ার পর। সঠিক নিয়মে ও সব মাপ ঠিক রেখে কেক তৈরি করলে যে কেউই পারফেক্টভাবে কেক তৈরি করতে পারবে। দেখুন কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে।
আমি যেহেতু 5 ইঞ্চি সাইজের মোল্ড ব্যবহার করেছি তাই কেকটা একটু ফ্ল্যাট হয়েছে। আপনারা যদি হাইট বাড়াতে চান তাহলে 4 ইঞ্চি মোল্ড ব্যবহার করলেই হবে। এবার কেকটাকে স্লাইস করে কেটে নেব। আমি এখানে 2টা স্লাইস করেছি, আপনারা চাইলে 3টাও করতে পারেন। এবার এই কেকটাকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। আর যদি আমার মতো এইরকমভাবে কেকটা ডেকোরেশন করতে চান তাহলে ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং নতুন সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।